এই দুই বন্ধু সৌদি প্রবাসী ছিল, কিন্তু দুর্ভাগ্যক্রমে এক বন্ধু আর এক বন্ধুকে মেরে ফেলে। এই খবর যখন তাদের বাড়িতে পৌঁছে যায় তখন তাদের পরিবারের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। একদিকে ছেলে না থাকায় নিজের পুত্রবধূকে তার শ্বশুর অন্য এক দালালের কাছে বিক্রি করে দেয়, অন্যদিকে খুনের দায় আসামি হওয়া বন্ধুটির বউ তাকে ছাড়িয়ে আনতে আপ্রাণ চেষ্টা করে আর গল্পের শেষটা সবার চোখে জল এনে দেয়। তো বন্ধুরা, দেখা যাক এই ইমোশনাল মুভির গল্পটা। মুভির শুরুতেই আমরা মীরা নামের একটি মেয়েকে দেখতে পাই, যার বিয়ে রাজস্থানে হয়েছিল। মীরা শ্বশুরবাড়িতে নিয়মনীতির কোনো অভাব ছিল না। যেহেতু মীরা ছিল বাড়ির বড় বউ, তাই মীরা না চাইতেও তাকে সেই নিয়মনীতির বেড়াজালের ভিতরেই থাকতে হতো। তবে বাড়িতে যখন কেউ থাকতো না তখন মীরা স্বাধীনভাবে ঘুরে বেড়াতো আর যখন যা মন চায় তাই করত। হেসে খেলে গান গেয়ে পুরো বাড়িতে ছুটে বেড়াতো। মীরার স্বামী এতে বাধা দেয় না। আর এখানে আমরা জানতে পারি পুরো বাড়ির ভিতরে মীরার স্বামী একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি, যে কিনা সৌদি প্রবাসী ছিল আর সে সেখানেই কাজ করত। এরপর সিন পরিবর্তন হয়ে অন্ধ্রপ্রদেশে যায়, যেখানে আমরা জিন্নাত নামের আরও একজন মেয়েকে দেখতে পাই, যে আমির নামের এক ছেলেকে ভালোবাসত। তাদের সম্পর্ক পরিবারের কেউ মেনে না নেওয়ার কারণে তারা নিজেরাই বিয়ে করে নেয়। আমিরও সৌদিতে কাজ করত। দেখতে দেখতে তার ছুটি শেষ হয়ে যায়, তাই একসময় তার স্ত্রীকে তার বাবা মায়ের কাছে রেখে কাজের উদ্দেশ্যে চলে যায়। যদিও জিন্নাতকে নিয়ে আমিরের বাবা মায়ের একটু আপোষ ছিল। আমির চলে যাওয়ার আগে জিন্নাতের চোখে পানি ছলছল করছিল। তবে আমির চলে যাওয়ার আগে জিন্নাতকে কথা দেয় যে সে তাড়াতাড়ি ফিরে আসবে। অন্যদিকে মীরা স্বামীরও ছুটি শেষ হয়ে আসে, তাকেও কাজের উদ্দেশ্যে সৌদি চলে যেতে হবে। চলে যাওয়ার দিন গ্রামের সবাই তার স্বামীকে বিদায় দিতে আসে। মীরার বিয়ের মাত্র কিছুদিন হয়েছে, তাই তার স্বামী চলে যাওয়ার জন্য তার খুবই খারাপ লাগছিল। তবে তার স্বামী তাকে জানায়, মন খারাপ করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসব আর আমাদের যোগাযোগ তো ফোনে হবেই। এভাবে দেখতে দেখতে আরও বেশ কিছুদিন কেটে যায়। মীরা একদিন জমিদারের বাড়িতে গিয়ে তার স্বামী শঙ্করকে ফোন করে, কারণ এই গ্রামে শুধুমাত্র জমিদারের বাড়িতেই ফোন ছিল, তাও ছিল আবার নেটওয়ার্কের সমস্যা। মীরা তার স্বামীর সঙ্গে কথা বলে খুবই খুশি হয় আর তার স্বামী তাকে সান্ত্বনা দিয়ে বলে সে 2 মাস পর ফিরে আসবে। এটা শুনে মীরা খুবই খুশি হয়। এরপরে মীরা যখন বাড়িতে যায় তার শ্বশুর শাশুড়িও তার খুব প্রশংসা করে, কারণ তারা মনে করে মীরা এই বাড়ির লক্ষ্মী। সে বাড়িতে আসার পরই সবকিছু বদলে গেছে। যেখানে আগে পুরো পরিবার ঋণের বোঝাই ছিল, সেই বাড়ি এখন স্বাচ্ছন্দ্যে দিন পার করছে। তাই সবাই মনে করে মীরা এই বাড়ির জন্য শুভ। সবার মুখে একই কথা শুনে মীরাও খুব খুশি হয়। আর এইদিকে জিন্নাতও একটা চাকরি করে, আর সেই চাকরির অর্ধেক টাকা তার শ্বশুর শাশুড়িকে দিয়ে দেয়। তাদের দিনও খুবই ভালো কাটছিল। আর এখন তার শ্বশুর শাশুড়ি তাকে খুব পছন্দ করে। ফোনে আমির তাকে জানায় সে 2 মাস পরে বাড়িতে ফিরছে। দেখতে দেখতে 2 মাস কেটে যায়। শঙ্করের চিঠি এখন আসা বন্ধ হয়ে গিয়েছে। টাকা পাঠানোর থেকে শুরু করে ফোন করা বন্ধ হয়ে গিয়েছে। তা দেখে শঙ্করের পরিবার খুবই চিন্তায় পড়ে যায়। তারা কিভাবে কি করবে বুঝেই উঠতে পারছিল না। তাই মীরা বাধ্য হয়ে জমিদারের বাড়িতে যায় ফোন করার জন্য। ফোন করার বিনিময়ে জমিদার টাকা নিত, মীরার কাছেও যখন টাকা চাওয়া হয় তখন সে বলে তার কাছে কোনো টাকা নেই। সে বলে খুব তাড়াতাড়ি সব টাকা পরিশোধ করে দেবে। তাই জমিদারও কথা না বাড়িয়ে তাকে ফোন করতে দেয়। ফোন হাতে পেয়ে মীরা তার স্বামীকে কল করে। ওই পাশ থেকে ফোনে অন্য কারোর শব্দ পেয়ে মীরা হতভম্ব হয়ে যায়। আর এখান থেকেই মীরা জানতে পারে তার স্বামী শঙ্কর আর বেঁচে নেই। এই খবর শুনে মীরা স্তব্ধ হয়ে যায়। অন্যদিকে জিন্নাতের কাছেও একটা ফোন আসে। সেই ফোন রিসিভ করার পর সে জানতে পারে তার স্বামী খুনের আসামি হয়ে জেলে রয়েছে আর এখন ফাঁসির রায় কার্যক্রম করা হয়েছে। এটা শুনে জিন্নাতের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। একদিকে যেমন মীরা স্বামী হারিয়ে সব শেষ, অন্যদিকে জিন্নাতের স্বামীর শেষ রক্ষার আশায় বেঁচেছিল। পরবর্তী দৃশ্যে আমরা জিন্নাতকে দেখতে পাই, যার বাড়িতে দিল্লি থেকে এক অফিসার আসে। সে জানায় আমির যে আসলেই খুনি তা বলা কঠিন, তবে ঘটনাস্থলে সে ছাড়া অন্য কেউ ছিল না। আর এটাতেই সবাই ধরে নিয়েছে যে আমির তার বন্ধু শঙ্করকে খুন করেছে। সে শঙ্করকে বারান্দা থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। অফিসার আমিরের সঙ্গে একবার কথা বলেছিলেন। এতে আমির জানায় সে তার বন্ধুকে মারেনি। আর পাড়া প্রতিবেশীর মানুষের কথাই বোঝা যায় তারা দুজনে খুব ভালো বন্ধু ছিল। জিন্নাত অফিসারকে জানায় শঙ্কর আর আমিরের বন্ধুত্ব কতখানি, এমনকি আমির সবসময় চিঠিতে তার বন্ধু শঙ্করকে নিয়ে কথা বলতো। অফিসার অনেক কষ্ট করে আমিরের সঙ্গে কথা বলেছে, তবে আমিরকে এখন অন্য এক জায়গায় শিফট করা হয়েছে। সে কোথায় আছে তা কেউ জানে না, মানে তার সঙ্গে দেখা করা সম্ভব নয়। অফিসার জিন্নাতকে একটা চিঠি দিয়ে বলে, 2 মাসের মধ্যে যদি চিঠিতে শঙ্করের স্ত্রীর স্বাক্ষর এনে দিতে পারে তাহলে তোমার স্বামীকে বাঁচানো যাবে। জিন্নাত কি করবে কিছুই বুঝে উঠতে পারছিল না, কারণ সেই বিশাল রাজস্থানে সে কোথায় শঙ্করকে খুঁজে বেড়াবে আর কিভাবেই বা তার স্ত্রীকে চিনবে। তো বন্ধুরা, এতক্ষণে তো আপনারা বুঝতেই পারছেন এখানে যে শঙ্করের কথা বলা হয়েছে সেই শঙ্কর মূলত মীরার স্বামী। তারা দুজনে সৌদিতে একসঙ্গে কাজ করত। তবে জিন্নাত শঙ্কর বা তার স্ত্রী সম্পর্কে কিছুই জানে না, শুধুমাত্র জানে শঙ্করের বাড়ি রাজস্থান। কিন্তু এত বড় রাজস্থানে একজন অচেনা ব্যক্তির ঠিকানা ছাড়া কিভাবে খোঁজা সম্ভব? জিন্নাত খুবই চিন্তায় পড়ে যায়, কারণ স্বামীকে সময়মতো বাঁচাতে না পারলেও বিপদ। তাই যে করেই হোক মীরাকে খুঁজে বের করতেই হবে। জিন্নাতের জীবনের এই কাহিনী শুনে তার চাচার খুবই খারাপ লাগে। তাই চাচা জিন্নাতের জন্য এক সর্দারের সঙ্গে কথা বলে, যারা কিনা ট্রাকে করে জিনিসপত্র বিভিন্ন রাজ্যে পৌঁছে দেওয়ার কাজ করত। চাচা সর্দারকে বলে জিন্নাতকে যেন তারা রাজস্থানে পৌঁছে দেয়। সর্দারও সেটাই করে। জিন্নাতকে তার সঙ্গে ট্রাকে নিয়ে রাজস্থানে নিয়ে যায়। সর্দার তাকে রাজস্থানের মাঝ বরাবর একটি স্থানে নামিয়ে দেয়। বাকিটা পথ জিন্নাতকে একাই যেতে হবে। জিন্নাত এখানকার কিছুই চেনে না, আর মীরাকে কোথায় পাওয়া যাবে সে সম্পর্কে কিছুই জানে না। জিন্নাতের কাছে শুধুমাত্র আমিরা শঙ্করের ছবি ছাড়া আর কিছুই ছিল না। অন্যদিকে মীরার অবস্থাও তেমন একটা ভালো নেই। শঙ্কর মারা যাওয়ার পর তার পরিবারে উপার্জন করার মতো কেউ ছিল না, তাই তাদের পরিবারটি একেবারে ঋণে ডুবে যায়। মীরা সারাদিন তার স্বামীর কথা ভেবে কান্না করতে থাকত। পরের দৃশ্যে আমরা জিন্নাতকে দেখতে পাই। জিন্নাত একটা রেস্টুরেন্টে গিয়ে বসে। তখনই সেখানে একজন ভণ্ড বহুরূপী লোক এসে ভবিষ্যৎবাণী দেওয়া শুরু করে। তবে জিন্নাত ভালোভাবে বুঝিয়ে গিয়েছিল যে এই লোক সুবিধার না, কিন্তু পরবর্তীতে লোকটি তাকে বলে তারা শুধুমাত্র বিনোদনের জন্য এইসব করে, যেটা শুনে জিন্নাত একটু আনন্দ পায়। এরপরে সে যখন তার ব্যাগের কাছে আসে তখন সে কোথাও তার ব্যাগটি খুঁজে পায় না। তখন জিন্নাতের আর বুঝতে বাকি থাকে না ওই লোকটি আসলে একটা চোর ছিল, যে কিনা তার ব্যাগ চুরি করে নিয়ে পালিয়ে গেছে। নিজের শেষ সম্বল হারিয়ে জিন্নাত রাস্তায় হাঁটতে হাঁটতে একটা গলিতে চলে আসে, যেখানে তার পিছনে কিছু বখাটে ছেলেপেলে ছিল।
তবে সেখানে জিন্নাতকে বাঁচানোর জন্য ওই বহুরূপী আবারও চলে আসে। তবে সে এবার পুলিশের পোশাক পরিহিত ছিল, তাই ছেলেগুলো তাকে ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। পরবর্তীতে বহুরূপী তাকে জানায় জিন্নাতের ব্যাগে চিঠি দেখে সে বুঝতে পেরেছিল জিন্নাত কোনো বড় ধরনের সমস্যায় আছে, তাই সে জিন্নাতকে সাহায্য করার জন্য ফিরে এসেছে। তবে এই সবকিছু শুনেও জিন্নাত ওই বহুরূপীর উপরে বিশ্বাস করতে পারে না, কারণ এই কিছুক্ষণ আগেই সেই লোকটি তার শেষ সম্বলটুকু চুরি করে নিয়ে পালিয়ে গিয়েছিল। কিন্তু এই মুহূর্তে তাকে ভরসা করা ছাড়া আর কিছুই ছিল না। একে ভরসা করাই জিন্নাতের কাছে ভালো মনে হয়। আর চান্দু এই এলাকার সবকিছু ভালোভাবেই চিনে। জিন্নাত চান্দুকে শঙ্কর আর আমিরের ছবিটি দেখায়। চান্দু ছবিটি ভালোভাবে লক্ষ্য করে দেখতে পায় শঙ্করের মধ্যে থাকা দেয়ালে শঙ্কর আর মীরার ছবি টানানো আছে, আর এই ছবিটা যেখানে তোলা হয়েছে চান্দু সেই জায়গাটা খুব ভালো করেই চেনে। এরপরে চান্দু তার এক চেনা লোকের কাছে জিন্নাতকে নিয়ে যায় আর ছবিটি দেখিয়ে তার কাছে সাহায্য চায়। লোকটি সেই ছবিটি ভালোভাবে দেখে আর বুঝতে পারে ছবিতে শঙ্করের গলায় মালা ছিল। তা দেখে লোকটি আন্দাজ করতে পারে শঙ্কর কোন গোষ্ঠীর সন্তান। তাই লোকটি জানায় সেই গোষ্ঠী যোধপুরে কোথায় অবস্থিত। পরের দিন জিন্নাত আর চান্দু শঙ্করের গ্রামে চলে যায় আর তারা মহল খুঁজে বের করে। জিন্নাত সাহস করে একাই মহলের ভিতরে প্রবেশ করে। সে শঙ্করের বাবা মাকে জানায় তার স্বামী আর শঙ্কর খুব ভালো বন্ধু ছিল। এই কথায় শঙ্করের বাবা মা একটু খুশি হয়। জিন্নাত তার বন্ধুর স্ত্রী হওয়ার পরও তাদের খোঁজখবর নিতে এখানে এসেছে। জিন্নাত শঙ্করের মায়ের কাছে মীরার কথা জিজ্ঞাসা করলে সে জানায় মীরা বাড়ির মধ্যেই আছে। জিন্নাত আর কিছু বলার আগেই ওই বৃদ্ধ মহিলা তাকে জিজ্ঞাসা করে জিন্নাতের স্বামী কে, তার ছেলের সঙ্গে জিন্নাতের স্বামীর কিভাবে পরিচয়। জিন্নাত কোনো কিছু না ভেবে সরাসরি বলে দেয় তার স্বামী আমির। শঙ্কর আর সে একসঙ্গে সৌদিতে কাজ করত। শঙ্করের বাবা মায়ের এক মুহূর্ত বুঝতে বাকি থাকে না এই মেয়ের স্বামী তাদের সন্তানকে খুন করেছে। শঙ্করের মা জিন্নাতের কথা শোনার আগে তার মুখে থুতু মেরে দেয় আর তাকে অপমান করে বাইরে বাইরে বের করে দেয়। আসলে এখানে তাদের দোষ দিয়েও বা কী লাভ, তারা তো জানে যে জিন্নাতের স্বামী তাদের ছেলের খুনি। আসল সত্য তো অন্য কিছু তা কেউ জানে না। পরের দৃশ্যে জিন্নাতকে আমরা সেই গ্রামের একটি বাড়িতে চান্দুর সঙ্গে দেখতে পাই। চান্দু রোজ নানান ধরনের রূপ ধারণ করে মহলের আশেপাশে ঘোরাঘুরি করত, কিন্তু তাতে তেমন কোনো লাভ হচ্ছিল না। আর এতদিনে তারা বুঝতে পেরেছিল যে মীরার জীবন কেমন। আসলে মীরা বাড়ির মধ্যেই থাকত, বাড়ি থেকে কখনো বাইরে বের হতো না। আর তার সঙ্গে যে জিন্নাত দেখা করতে এসেছে তা তাকে জানানো হয় না। জিন্নাত জানতে পারে মীরা প্রায় মন্দিরে আসে। জিন্নাত মীরার সঙ্গে দেখা করার জন্য সেই মন্দিরে অপেক্ষা করতে থাকে। প্রতিদিন সে মীরার জন্য অপেক্ষা করত। হঠাৎ একদিন মন্দিরে জিন্নাত মীরার দেখা পায়। জিন্নাত মীরাকে বলে, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। মীরা তার সঙ্গে কথা বলার জন্য রাজি হয়ে যায়। তবে জিন্নাত মীরাকে আসল ঘটনা সরাসরি বলে না, কারণ সে যদি সব সরাসরি জানায় তবে হয়তো সেও মীরার চোখে খারাপ হয়ে যাবে। তাই জিন্নাত মীরাকে অন্যভাবে গল্প শোনায়। তাকে বলে যে তার স্বামী আমির এখানে কাজে এসেছিল, কিন্তু পরে সে হারিয়ে গিয়েছে, তার কোনো খোঁজখবর পায়নি। স্বামীকে খুঁজতে জিন্নাত এখানে এসেছে। এসব শুনে মীরা বলে, এখানে একটা নতুন কোম্পানি হয়েছে, তুমি তোমার স্বামীকে সেখানে খুঁজে পেতে পারো। মীরার বাড়ি যাওয়ার সময় হয়ে আসে, তাই মীরা বেশিক্ষণ জিন্নাতের সঙ্গে কথা বলতে পারে না। তবে সে যাওয়ার আগে তাকে জানায় সে কালকে আবারও মন্দিরে আসবে, আর তখন সে তাদের সঙ্গে ভালোমতো কথা বলতে পারবে। আসলে মন্দিরের বাহানা দিয়ে মীরা শুধুমাত্র বাইরে বের হতে পারত, তাছাড়া শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী বাড়ির বাইরে যাওয়া নিষেধ ছিল। রাতে চান্দু জিনাতের কাছে মীরার কথা জিজ্ঞাসা করে। মীরাকে কি কি মিথ্যা কথা বলেছে সেই সব জানতে চায়। তখন জিনাত তাকে জানায় যে সে আগে মীরার বিশ্বাস জিতবে, তারপরে সময় হলে সে নিজেই মীরাকে সব সত্য কথা জানিয়ে দেবে। তবে জিনাত জানে না যে তখন মীরার রিয়াকশন কেমন হবে। সে জানে না তার জন্য কি অপেক্ষা করছে। পরের দিন জিনাত মীরার জন্য মন্দিরে অপেক্ষা করে। মীরা সেখানে আসলেই আমিরের ছবি দেখায়। কথায় কথায় একসময় জিনাত মীরাকে বলে, বিধবাদের হাসাও কি বারণ নাকি? এটা আবার সমাজের কেমন নিয়ম? তোমার উচিত নিজের মতো করে বাঁচা। জীবন খুবই ছোট, তাই সমাজের নিয়ম না মেনে নিজের মতো চলাই উত্তম। এই সমাজে সমাজের নিয়মনীতি মানুষকে কখনোই যন্ত্রণা ভুলে সামনের দিক এগিয়ে নিয়ে যেতে দেয় না, বরং যন্ত্রণার কথা মনে করিয়ে দেয়। এভাবেই সে নারী অধিকার নিয়ে কথা বলতে থাকে। সে এটাও বলে, আমি নিয়মনীতি অনুসরণ করি না। জিনাতের কথাগুলো মীরার অনেক ভালো লাগে। আস্তে আস্তে মীরা আর জিনাতের খুব ভালো বন্ধুত্ব হয়ে যায়। তারা একসাথে অনেক আনন্দ করে, শঙ্করের জন্মদিন পালন করে, এমনকি সে যে মুভি পছন্দ করত সেটাও সিনেমা হলে গিয়ে দেখে। এভাবে আরও কিছুদিন কেটে যায়। একদিন মীরা তার মহলে আমিরের ছবি দেখিয়ে বলে, আমির শঙ্করের বন্ধু, মনে হয় নতুন যে কোম্পানি চালু হয়েছে সে ওখানেই আছে, যদি তাকে একটু পাওয়া যেত তবে ভালোই হতো। এটা শুনে মালিক রাজি হয়ে যায়। রাতে মহলের মালিক শঙ্করের বাবার সঙ্গে কথা বলতে আসে। লোকটি তাকে জানায় একটিমাত্র উপায় আছে যাতে সে বাড়ির সকল ঋণ মাফ করে দেবে। শঙ্করের বাবা সেই মাধ্যমের কথা জিজ্ঞাসা করলে লোকটি বলে, যদি মীরাকে আপনি আমার হাতে তুলে দেন তাহলে সকল পাওনা আমি মাফ করে দেব। আর এখন মীরা তো আপনাদের কাজের কোনো আসে না, উল্টো যতদিন মীরা এখানে থাকবে ততদিনে বাড়তি খরচ, আর এমনিতেও শঙ্কর তো আর বেঁচে নেই। আমি কয়েক মাস রাখার পর মীরাকে ফিরিয়ে দেব আর এই মহলও আপনাদেরকে ফেরত দিয়ে দেব। শুধুমাত্র একটু সময়ের অপেক্ষা, ফ্যাক্টরি খুললে আমি এখান থেকে চলে যাব, আর এতে আপনার কোনো লস নেই, বরং লাভই হবে। শঙ্করের বাবা টাকার লোভে পড়ে নিজের পুত্রবধূকে 5 লক্ষ টাকার বিনিময়ে বিক্রি করে দেয়। পরের সিনে আমরা মীরা আর জিনাতকে দেখতে পাই। মীরা আর জিনাত একসঙ্গে মন্দিরে ছিল। তখন জিনাত সিদ্ধান্ত নেয় এখন সে মীরাকে সব সত্য কথা বলে দেবে। তাই দেরি না করে জিনাত এক এক করে সব সত্য কথা খুলে বলে। এইসব কথা শুনে মীরা স্তব্ধ হয়ে যায়। জিন্নাত তাকে কিছু বোঝানোর আগেই সে গালে চড় দিয়ে দেয় আর বলে, আমি তোমাকে এতদিন ভালো বন্ধু মনে করেছিলাম, তোমাকে বিশ্বাস করে গিয়েছিলাম, অথচ তুমি আমার বিশ্বাস ব্যবহার করেছ, আমার সাথে বিশ্বাসঘাতকতা করেছ। সত্যি কথা তুমি যদি আমাকে আগেই খুলে বলতে তাহলে হয়তো আমার এত বেশি কষ্ট লাগতো না, আমি তখনই সবকিছু মেনে নিতাম। মীরা এবার জিন্নাতকে জিজ্ঞাসা করে, তোমার উদ্দেশ্য কি, কেন তুমি আমার কাছে এসেছ? জিন্নাত তখন চিঠিটা দেখিয়ে বলে, তুমি যদি এখানে একটা স্বাক্ষর করে দাও তাহলে আমার স্বামী রক্ষা পাবে, সে আসল খুনি নয়, তোমার স্বামী শঙ্করের মৃত্যু একটা দুর্ঘটনা ছিল। মীরা কিছুই বিশ্বাস করে না, বরং রাগ করে সেখান থেকে চলে যায়। ওদিকে মীরার বাড়ির সকলে জেনে গিয়েছিল যে মীরা রোজ কারোর সঙ্গে দেখা করার জন্য মন্দিরে যেত। তাই মীরার শ্বশুর তাকে বলে, যেই মেয়ের স্বামী তোমার স্বামীর জীবন কেড়ে নিয়েছে, তুমি তার সঙ্গে বন্ধুত্ব করেছ, এই বংশের সকল নিয়মনীতি আর ধর্মীয় পরম্পরা ভেঙে তোমার শ্বশুরের বদনাম করার জন্য উঠে পড়ে লেগেছ, এটা বলে তার শ্বশুর তার হাত ধরে ঘরের ভিতরে বন্দি করে রাখার জন্য। কিন্তু তখনই মীরা সব ভুলে রেগে ওঠে। চোখে চোখ রেখে বলে, আমাকে স্পর্শ করার অধিকার আমি শুধুমাত্র আপনার ছেলেকে দিয়েছিলাম, আপনাকে নয়। যারা ঘরে পুত্রবধূকে টাকার বিনিময়ে বিক্রি করে দিতে পারে তাদের আবার কিসের সমাজের চিন্তা। মীরা এক মুহূর্ত দেরি না করে ঘরের মধ্যে চলে যায়। তারপর তার শ্বশুর দরজা বাইরে থেকে বন্ধ করে দেয়। অন্যদিকে জিনাতের সব আশা শেষ হয়ে যায় এবং মনের দুঃখে সেখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। যাওয়ার আগে সে মীরার জন্য একটা চিঠি লিখে যায়। দুপুরে মীরার বাড়ির সবাই যখন ঘুমিয়ে পড়ে তখন সুযোগ বুঝে মীরার দাদি মীরার দরজা খুলে দেয় আর তাকে বলে, এখান থেকে দূরে চলে যাও। আসলে শঙ্করের দাদি মীরাকে বলে দিয়েছিল শঙ্করের বাবা তাকে বিক্রি করে দিয়েছে। মীরাও আর বেশি দেরি না করে মন্দিরের দিকে ছুটে যায়। তবে সেখানে জিনাতকে না পেলেও জিনাতের রেখে যাওয়া সেই চিঠিটা খুঁজে পায়, যেখানে জিনাত লিখেছিল, আমাকে তুমি ক্ষমা করে দিও, মানলাম আমি মিথ্যা বলেছি, তবে আমার বন্ধুত্ব মিথ্যা ছিল না। আজকে চাইলে তুমি আমার মতো নিজের রাস্তা বেছে নিতে পারতে, তুমি পারনি বিধায় তোমাকে বন্দিনী জীবনযাপন করতে হবে, আর আমি মুক্ত হয়ে ঘুরে বেড়াবো। আমি যদি আমার স্বামীকে বাঁচাতে নাও পারি তবু আমি নিজের মতো করেই বাঁচতে পারবো। যদি তোমার ইচ্ছা থাকতো তাহলে আমি তোমাকে ওই বন্দিনী জীবন থেকে মুক্তি দিতে পারতাম। মীরা চিঠি পড়ে আর দেরি না করে দ্রুত স্টেশনে ছুটে যায়। সেখানে তার সঙ্গে জিনাতের দেখা হয়। জিনাত যাওয়ার আগে ওই চিঠিতে স্বাক্ষর করে দেয়। তার সব অভিমান ভুলে যায়। একসময় ট্রেন ছেড়ে দেয়। তবে ট্রেনে যাওয়ার আগে মীরা দৌড়ে ট্রেনে ধরার চেষ্টা করে। ঠিক তখন জিনাত তাকে ট্রেনে উঠতে সাহায্য করে। অর্থাৎ আমরা বুঝতে পারি মীরা নিয়মনীতির বেড়াজাল ভেঙে অবশেষে নিজের মতো করে বাঁচতে শিখেছে। তাই সে জিনাতের সঙ্গে নিজের মুক্তি খুঁজতে ট্রেনে উঠে পড়েছে। আর এমনই একটা সুন্দর দৃশ্যের মাধ্যমে মুভিটি শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট আমার অনেক ভালো লাগে। হয়তো সময় স্বল্পতায় সবাইকে রিপ্লাই দেওয়া হয় না, কিন্তু আপনি যখন কমেন্ট করেন তখন দেখে আমার প্রাণটা জুড়িয়ে যায়। তাই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন।